আমি তো জানতামই না আমি ছাড়া আমার শখের বেড়ারে কত মানুষ ভালোবাসে। যাই হোক, আমার শখের বেড়ার লেগা অন্য মানুষের এত আগলা দরদকে বুঝলাম না। আমার শখের বেড়া কি সমাজ সেবায় নামছে নাকি? বাপের বাড়ি না যাইলে তো জানতেই পারতাম না যে আমার শখের বেড়ারেও কত মানুষ ভালোবাসে। কেমনে কইলাম, কালকে একটু বাড়ির থেকে বাইরে ছিলাম, আমার জিগায় কই গেছিলা তোমার দেহি নাই। আমিও কইছি আমি আর বার বাইর গেছি, কি লাগে ভাবি? কনা ঈদের সময় জামাই রে থই বারবার যা ঈদ করছ, তো বিয়া বইছো কিত্তা? আর শখের বেড়ারও জ্বলে না, আরও জ্বলে না, আর বেড়ার লাই মানুষের জ্বলি হুড়ি আঙ্গার হইছে। তো বুঝলাম না, মাতন মাসির দরদ বেশি, আর বেড়ালে আজ জ্বলে না, হেতাকে জ্বলি হুড়ি চাই হইছে। আর কিতাম একখানে গেছিলাম এক বছর হরে বার বাইত বিশ রোজাত গেছি আর ঈদের হরে আইছি। তো এখন যেভাবে দেখতেছি আর শখের বেটা তাঁর একলা শখের হইল না, কত বেড়ি শখের হয়ে গেছে আল্লাহ বাবা জানে, মাবুদ জানে বেগিন। মাবুদ তুই চাইও আর শখের বেটার দিকে যেন কেউ নজর দেয় না, যে তি আর শখের বেটার দিকে নজর দিব হেতিরে ঠুন্ডা হিসেবে হিডি এককার কুলা দিয়ে ঘুরিয়ে এলাম। আর তো না আর শখের বেটার লাই আগলা দরদ দেখাইছালা, আর বেটা আরই থাকবো। কারণ কি জানোস, আর বেটার হলে আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো তোরা যে আর শখের বেটালে এত দরদ দেখাইছ, কোনোদিন কি আর শখের বেটারে রাঁধে দিছ তুই? না বেটার কাপড় চোপড় দুই দিছ, না বেটার ঘর দুয়া ঝাড়ু দিয়ে দিছ। হুরা দূরের তো অনেকটা বলকান্না বলকান্না ফিরিত দেখাইছে বুঝতে। আর বেড়া আরই থাকবো। তো মাইজগান দি আর কাছে কি হইতিছাস, কাল সাপ হতিছাস। আর বেড়ালে তো আগলা দরদ দেখাচ্ছে, আর বেড়ার আই ছাড়া দুনিয়াত কেউ নাই। আই আর বেড়াটা যত ভালোবাসি এত ভালো তোরাও বাসস না। সো আর বেড়ারে লই আরে কিছু কইতাইলে দুইবার ভাবিস। আই চুপ আছি মানে যে আই সবসময় চুপ থাকমু এমন কোনো কথা নাই বুঝতি। কারণ আই কিন্তু নোয়াখালীর পুরো অরিজিনাল, পুরো অরিজিনাল নোয়াখালীলা। তো আর লগে আর বেড়ারে লই কিছু কইতে আইলে এখানে ভাবি চিন্তি কইস।
বাউরে বাউ গেছিলাম, হেতি আরে ক বিয়া বইছ কিত্তে বার বাইত গেছ ঈদের সময়। আই আর বার বাইত গেছি, আই আর শখের বেড়ারে কইছি তুই যাইবে না, আর শখের বেড়া কইছি আমি যাইতাম না। ওমা হেতি গো দরদ উতলে উসে আর বাতারের লাই কিলে তোরা নিবি নি, তোকে বাকে কম হলেনি তো কবি না।